আপনারা এখন কেমন চালাচ্ছেন এই ব্যাংকটিকে?
এখন প্রতি মাসে আমাদের এক্সিলেন্ট ডিপোজিট হচ্ছে, টাকা তোলাটাও বন্ধ হয়ে গেছে। অ্যাবনর্মালিটি কিংবা মানুষের ভিতরে আতঙ্ক, চিন্তা, মানে খারাপ কোনো ইন্টেনশন, ব্যাড রেপুটেশন, ওই জিনিসটা টোটালি আল্লাহর রহমতে চলে গেছে।
আপনাদের ডিপোজিট এখন বাড়ছে, এটা কি কোনো ফিগার বলতে পারেন যে গত আট মাসে আপনাদের কেমন,
আমার মাসে প্রায় অলমোস্ট আট হাজার দুই তিনশো কোটি টাকা আমাদের ডিপোজিট হয়েছে। গত চার মাসে আমাদের পাঁচ হাজার কোটি টাকা ডিপোজিট হয়েছে। দুই লাখ সত্তর থেকে তিন লাখের মতো অ্যাকাউন্ট হয়ে গেছে নতুন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেক আছে, ওদের মাধ্যমে আপনি চেক করে দেখেন যে এক্সিম ব্যাংকে টাকা দিতে পারে কি না। প্রতিদিনই আমাদের লাখ লাখ ডলার এলসি, মানে আপনার ট্রেডিং এর এলসি হচ্ছে।
আপনাদের নেক্সট প্ল্যান কি?
লোন দেওয়ার সেক্টর ভাগ করে করে দিব, একটা সেক্টর আমরা খুব বেশি দিব না। আমরা রিলেশনটা এখন পার্টির সাথে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করতেছি। আমি দুই হাজার সাতাশ সালে ইনশাআল্লাহ আগের তিন চার নাম্বার আমি যাবই।
দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলো শোতে। আজকে আমরা আলোচনা করব exim bank নিয়ে। আপনারা জানেন যে এই ব্যাংকটি গত চব্বিশ বছর একজন মানুষের নিয়ন্ত্রণে ছিল, সেটি হলো নজরুল ইসলাম মজুমদার, যিনি আমরা সবাই যাকে চিনি নাসা গ্রুপের চেয়ারম্যান, এবং তিনি ব্যাংক ব্যাংক মালিকদের যে সংগঠন বিএবি সেটিরও চেয়ারম্যান ছিলেন পনেরো বছর, এবং এই এক্সিম ব্যাংকের শুধু চেয়ারম্যান পদেই ছিলেন তিনি চব্বিশ বছর। সেখান থেকে বোঝা যায় যে গুড গভর্নেন্সের কি অবস্থা ছিল ব্যাংকটিতে। তো পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাই যে এই ব্যাংকের বাংলাদেশ ব্যাংক বোর্ড ভেঙে দিয়েছে, নতুন বোর্ড গঠন করেছে। তো এই ব্যাংকটি এখন কেমন করছে, নতুন বোর্ড কেমন করছে, ব্যাংকটির ডিপোজিটারদের আস্থা কতটুকু ফেরাতে পেরেছে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এই ব্যাংকের বোর্ডে যে নতুন চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন, আমরা তার কাছ থেকে জানবো ব্যাংকটির সার্বিক অবস্থা। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ ফিনটেক গ্রুপ থেকে জীবন স্যার। আপনি
আপনি নিজেও তো আসলে এই ব্যাংকের একজন স্পন্সর ডিরেক্টর,
হ্যাঁ একদম প্রথম থেকে ব্যাংকের sponsor director.
sponsor director. তো আপনারা এখন নতুন করে বোর্ডের ব্যাংকের হাল ধরেছেন। তো ব্যাংকটি যখন আমরা দেখলাম যে যখন বোর্ড নতুন করে গঠন করে দেয়া হলো, তো তখন একটা banking sector একটা ক্রাইসিস ছিল, ডিপোজিট উইথড্রল প্রেশার ছিল, মানুষের মধ্যে একটা কনফিউশন ছিল যে এই ব্যাংক আসলে টাকা ফেরত দিতে পারবে কি পারবে না। তো আপনারা এখন কেমন চালাচ্ছেন এই ব্যাংকটিকে, কেমন আছে এই ব্যাংকটি?
Thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে জুলাই আগস্টের যেই আপনার আন্দোলন ছিল, সে আন্দোলনের সময় আগের চেয়ারম্যান অনেক টাকা এখান থেকে সরিয়ে নিয়ে গেছেন, নামে নামে তো না বেনামে, এবং তার সাথে কিছু লোকজনকে উনি বেশ টাকা দিয়ে দিয়েছেন।
তারপরও প্রবলেম ছিল, হতো না, কিন্তু ওনার যে একটা আপনার ক্রেডিবিলিটি যেটা তৈরি হয়েছে, সে যে ব্যাড রেপুটেশন, সেই রেপুটেশনের কারণে মানুষের ভিতরে আতঙ্কের কারণে মানুষ টাকা তুলছে, নাহলে কিন্তু টাকা তুলতো না।
ব্যাড রেপুটেশন তৈরি হয়েছে,
যেমন মনে করেন আরও দু চারটা ব্যাংক, আমি নাম বলি না, এসব ব্যাংকেও কিন্তু চেয়ারম্যানরা বহুত মানে বহু অনেক টাকা মানে বিভিন্ন লুটপাট করেছে, কিন্তু সেখানে ওই মানে ওইরকম একটা মানে চেয়ারম্যানের রেপুটেশন এত ছিল না যে ওখানে মানুষ কিন্তু টাকা উঠানোর হিড়িকটা পড়ে নাই।
লুটপাট করেছে।
এক্সিম ব্যাংক এটা পড়ে গেছিলো, এটা ঠিক। তো আগস্টের উনত্রিশ তারিখ গভর্নর সাহেব আপনাকে এটা নতুন বোর্ড করলো, তিরিশ তারিখে বোর্ড চালু হলো। এরপরে ওই যে একটা হিড়িক ছিল, সেই হিড়িকটা কিন্তু সেপ্টেম্বরও ক্যারি করলো। অক্টোবরে কিছুটা কিছুটা কমলো, নভেম্বরে আরও কমলো। তো করার পরে আমরা বোর্ড থেকে ডিসিশন নিলাম কি করা। তখন আমরা করলাম কি, সারা বাংলাদেশে আমাদের প্রায় একশো সাতান্ন আটান্ন ব্রাঞ্চ প্লাস সাব ব্রাঞ্চ তিয়াত্তরটা সামথিং লাইক that, দুশো চব্বিশ ছাব্বিশ ব্রাঞ্চে আমরা প্রত্যেক ব্রাঞ্চে আমরা মানে আপনার ক্লায়েন্ট গেট টুগেদার করলাম। সমস্ত ক্লায়েন্টদেরকে আমরা দাওয়াত দিলাম, তাদের সাথে আমরা একসাথে ডিনার করলাম, লাঞ্চ করলাম, নাস্তা করলাম, তাদেরকে বুঝালাম, বললাম। এক্সিম ব্যাংকটা কিন্তু আপনি যদি সেই দুই হাজার দুই তিন চার সালের দিকে দেখেন, এত সুন্দরভাবে চালু হয়েছিল একটা শরিয়া ব্যাংক, মানুষের কিন্তু একটা বিশাল আস্থা ছিল এক্সিম ব্যাংকের প্রতি, যে আস্থাটা ওই সময়টার জন্য একটু নষ্ট হয়ে গেছিল। আমাদের কিন্তু এক্সিলেন্ট ডিপোজিট ছিল, আমাদের কিন্তু ল্যান্ডিংও আছে বান্ন হাজার কোটি টাকা। একমাত্র ইসলামী ব্যাংক ছাড়া দ্বিতীয় ব্যাংক যারা আমাদের এত বেশি ডিপোজিট আর এত বেশি মানুষের কাছে লোন দেওয়া, ল্যান্ডিং করা, সেটা সেকেন্ড লার্জেস্ট ব্যাংক ছিল প্রাইভেট ব্যাংকের মধ্যে। বাট ওই একটা রেপুটেশনের কারণে আমরা একটু প্রবলেম করছিলাম। বাট যখন আমরা এই মিটিংগুলি করলাম, মানুষের একটা সুন্দর আস্থা ফিরতে ফিরে আরম্ভ করলো। জানুয়ারি মাস থেকে কিন্তু আমাদের টোটাল এই প্রবলেমটা নাই। এখন প্রতি মাসে আমাদের এক্সিলেন্ট ডিপোজিট হচ্ছে, টাকা তোলাটাও বন্ধ হয়ে গেছে। যার টাকা তো সবসময় তুলে মানুষ, বাট নর্মাল জিনিস, ওই নর্মাল জিনিস ছাড়া এখন আর কিন্তু অ্যাবনর্মালিটি কিংবা মানুষের ভিতরে আতঙ্ক, চিন্তা, মানে খারাপ কোনো ইন্টেনশন, ব্যাড রেপুটেশন, ওই জিনিসটা টোটালি আল্লাহর রহমতে চলে গেছে।
হুম, সেটা তো একটা নর্মাল প্রসেস,
আমাদের বলেন, এক্সপোর্টে বলেন, ইম্পোর্টে বলেন, মানুষের ডিপোজিটে বলেন, টাকা তোলা বলেন, সব কিছুই মোটামুটি
স্বাভাবিক পর্যায়ে এসেছে।
নাইনটি পার্সেন্ট প্লাস স্বাভাবিক চলে আসছে। আজ থেকে চার বছর পাঁচ বছর আগে যে জায়গায় ছিল সেরকম স্বাভাবিক চলে আসছে। আমি আশা করতেছি আর হয়তো ম্যাক্সিমাম দুই তিন চার মাস। আমরা কিন্তু এক্সপোর্টের দিক থেকে ইসলামী ব্যাংকের পরে আমরা এক্সপোর্টে ছিলাম, এখন আমরা আবার এই বছরও সেকেন্ড অথবা থার্ডে চলে যাব। আশা করি আগামী বছর আমি সেকেন্ডে যাবোই। ইসলামী ব্যাংক অনেক বিশাল ব্যাংক, তারাও চেষ্টা করতেছে ভালো।
আমাদের ইম্পোর্ট আপনার আগস্ট মাসে, জুলাই আগস্টে, জুন জুলাই আগস্টে উনি এবং ওনার লেসপেন্সার ছাড়া কেউ এলসি করতে পারতো না,
মানে মজুমদার সাহেব এবং তার লোক ছাড়া
তার লোক ছাড়া কেউ কেউ ট্রেডিংয়ের এলসি করতে পারতো না। আপনি চাল, ডাল, পেঁয়াজ অথবা একটা গাড়ি, what ever it is, L C করতো না। গত জানুয়ারি মাস থেকে আমি এলসি চালু করে দিছি, এখন প্রতিদিন এলসি হচ্ছে আপনার ট্রেডিংয়ের, not exporter. এক্সপোর্টারটা তো আসেই, এক্সপোর্টারটা বাড়তেছে, বাড়ছে, but at the same time trading এখন whatever the amount trading আমরা করতে, বাট তার একটা আপনার এখন ওই যে zero percent margin, five percent ওইটা করতেছে, আমরা টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট মার্জিনে আমরা এনি অ্যামাউন্ট এলসি, প্রতিদিনে আমাদের লাখ লাখ ডলার এলসি, মানে আপনার ট্রেডিংয়ের এলসি হচ্ছে, যেটা আগে উনি বন্ধ করে দিয়েছিল, কারণ যেই ডলারটা সেটা উনিই নিয়ে যেত, বিভিন্ন বেনামে উনি এলসি করতো, ওনার মানে এক এককভাবে ইউজ করতো, এককভাবে ওনার দুই তিনজন সহ ওনারাই করতো।
একক সুবিধাভোগী ছিলেন আর কি, একটা ব্যাংকে এককভাবে ইউজ করতেন।
এখন আর সেগুলি নাই, এখন ভেরি মাচ ট্রান্সপারেন্টলি চলতেছে।
স্যার, আপনি বলছিলেন যে আপনাদের ডিপোজিট এখন বাড়ছে, এটা কি কোনো ফিগার বলতে পারেন যে গত আট মাসে আপনাদের কেমন?
আমার মাসে প্রায় অলমোস্ট আট হাজার দুই তিনশো কোটি টাকা আমাদের ডিপোজিট হয়েছে। গত চার মাসে আমাদের পাঁচ হাজার কোটি টাকা ডিপোজিট হয়েছে। প্রথম দিকে একটু কম ছিল, নভেম্বর ডিসেম্বরে ডিপোজিট হওয়া আরম্ভ হয়েছে, বাট আপনার গত চার মাসে আমাদের পাঁচ হাজার কোটি টাকা ডিপোজিট হয়ে গেছে।
হুম হুম।
আমাদের ডিপোজিট একটু খুব হাই, এখন আর টাকা তোলা সেই হিড়িকটা নাই।
নতুন অ্যাকাউন্টও কি নতুন খুলছে আপনার?
নতুন প্রায় আমাদের অ্যাবাউট নিয়ারলি দুই লাখ সত্তর থেকে তিন লাখের মতো অ্যাকাউন্ট হয়ে গেছে নতুন। আমরা মানুষকে উদ্বুদ্ধ করে, আমাদের অফিসাররা অ্যাকচুয়ালি আমাদের অফিসাররাও ডিপ্রাইভ ছিল, বুঝছেন, সেই সময়।
হুম।
তা আমি এসে অফিসারদের সাথে বেশ কিছু জুম মিটিং করছি এবং দুইটা টোটাল বাংলাদেশের ম্যানেজারদের সাথে মিটিং করছি দুইবার। এখনও আমি মাসে একবার জুম মিটিং করি তাদের সাথে, তাদেরকে মোটিভেট করা, তাদেরকে একটু ইন্সপিরেশন দেওয়া। সো তাতে আপনাদের আমাদের অফিসার স্টাফদের অনেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর কোনো ইনক্রিমেন্ট হয়নি,
কিন্তু ব্যাংক কিন্তু ভালোই প্রফিট করেছিল।
ব্যাংক ব্যবহার করছে। মানে আপনি যদি ভালো না হন, আপনাকে একটা নোটিশ, দুইটা নোটিশ, তিনটা নোটিশ দিয়ে বলবো ভাই তুমি ভালো না, তুমি অন্য জায়গায় চাকরি দেখো, আদার দেন তোমাকে আমি ডিসমিস করতে বাধ্য হবো। তাহলে ওই যে ভালো না তাকে পেলে লাভ কি, তাকে রেখে লাভ কি, তাকে রেখে লাভ নেই।
হুম হুম
তো ওইটাও ছিল না, কিন্তু ওরাও ডিমোরালাইজড হয়ে ওরাও সিরিয়াস ছিল না। আমি গত তিন মাস চার মাস তিন মাস না চার মাস হয়ে গেছে, আমি যাদের এই যে ইনক্রিমেন্ট বন্ধ ছিল এ টু জেড ইনক্রিমেন্ট সব দিয়ে দিছি। এবং কিছু কিছু যারা সাত বছর আট বছর প্রমোশন পায়নি, এখন এদের ইন্টারভিউ হচ্ছে, এরা যারা প্রমোশনের জন্য যোগ্য তারা প্রমোশন পাচ্ছে, অলরেডি পেয়ে গেছে, কয়েকদিন আরও পাবে, বাট এটা প্রক্রিয়ার মাধ্যমে আসবে। আমি তো আমি ঢালাওভাবে প্রমোশনটা ঢালাওভাবে দেওয়া সম্ভব হয় না, বুঝছেন না, ওইটা একটা
হুম। সো আপনি একটা মানে নর্মাল একটা ডিসিপ্লিনের মধ্যে ফেরত আনছেন ব্যাংকটাকে।
রাইট, এক্স্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট ডিসিপ্লিনের মধ্যে আসলে কী হবে জানেন, আমরা বোর্ডের কষ্ট হবে না, মানুষের আস্থা খুব বেশি বাড়বে, বুঝছেন না?
হুম।
আমাদের অফিসাররা যেমন বিভিন্ন ব্যবসায়ীরা বলেন যে এক্সিম ব্যাংকে অ্যাটলিস্ট বিহেভিয়ারটা ভালো পাওয়া যায়, অ্যাটলিস্ট গেলে একটা সুন্দর কাস্টমার সার্ভিসটা খুব ভালো পায়।
কাস্টমার সার্ভিস,
তো এইটা যেহেতু ভালো পায়, সেহেতু আমরা ওই দিক থেকে একটা পজিটিভ দিকে আসি, বুঝছেন না? তো আমার ইয়ে আশা করি আর কয়েক মাস পরে আমরা, আমি দুই হাজার সাতাশ সালে ইনশাআল্লাহ আগের তিন চার নাম্বার আমি যাবই ইনশাআল্লাহ, আল্লাহ রহমান।
মানে আগে যেরকম আপনারা টপ র্যাঙ্কিং এ তিন,
হ্যাঁ, দুই হাজার রাইট এক্স্যাক্টলি, আমি দুই তিন ভিতরে যাবই।
আপনাদের এক এই ব্যাংকে এক ধরনের একটা প্র্যাকটিস ছিল যেটা আমরা দেখলাম চব্বিশ বছর ধরে একজন এখানে চেয়ারম্যান ছিল, অনেক বোর্ড ডিরেক্টর আপনি বলছিলেন যে ডিপ্রাইভড হয়েছিল। সেই প্র্যাকটিস থেকে আসলে কিভাবে আপনারা বেরোনোর বেরোবেন কিনা, বা এই প্র্যাকটিস কিভাবে আপনার গুড গভর্নেন্স আনবেন?
হ্যাঁ, আপনি তো ওই যে একটু আগে আপনার সাথে কথা বলছিলাম যে উনি চব্বিশ বছর প্লাস উনি চেয়ারম্যান ছিল। আমাদের বোর্ড হতো ওনার অফিসে, উনি পোস্ট ফ্যাক্টর করে দিত, আর কেউ যদি এটা প্রতিবাদ করতো তাকে বিভিন্ন রকম হ্যারাসমেন্ট বহাইতে হতো। বহু আমাদের এক ডাইরেক্টর তো ওনার টর্চার করতে হতে মারাই গেল, বুঝছেন না? ওনার টর্চার মানে কি, মেন্টালি টর্চার হয়ে গেছিলো। পরে ওনাকে ডিজিএফআইতে নিয়ে আটকে রাখছে, বহু কিছু বহু কাহিনী আছে। সো আমাদের এখন তো এগুলি নাই, বরঞ্চ আমি যে সমস্ত ডাইরেক্টররা ওনার সময় ডাইরেক্টরশিপ লস করছে, আমি সবাইকে ফোন করে বলছি, আমি আগামী নেক্সট এজিএমে আপনারা যদি টু পার্সেন্ট থাকে আপনারা চেষ্টা করেন, না থাকলে শেয়ার কিনে নিতে আপনারা, আমি চাই আপনারা সবাই আসেন।
যারা স্পন্সর ডিরেক্টর ছিল এই ব্যাংকের।
যারা স্পন্সর ডাইরেক্টর ছিল তাদের যদি, যাদের টু পার্সেন্ট টু পার্সেন্ট তো লাগবে as per rules Bangladesh bank, আপনারা টু পার্সেন্ট অ্যারেঞ্জ করেন, করে আপনারা অ্যাপ্লাই করেন।
hmm.
আমি গভর্নর সাহেবের সাথে কথা বলবো, নেক্সট এজিএমে যাতে আপনারা আসতে পারেন, ঢুকতে পারেন। আমি আমার আপ্রাণ চেষ্টা করবো। আপনারাও আপনাদের মানে ওয়েতে আপনারা বাংলাদেশ ব্যাংকে এটা পার্সু করে দেখেন কতটুকু করতে পারেন, আমি চেষ্টা করবো। কারণ আমার কথা হলো সবাই আসুক, মানুষকে ডিপ্রাইভ করে লাভ কি? আপনার যেটা পাওয়ার সেটা আপনার লাভ আপনাকে দিবেই। সো মানুষ ডিপ্রাইভ হওয়ার কিছু নাই, করার তো উচিত না।
ডিপোজিট হুম ডিপোজিটরদের মধ্যে এক ধরনের প্রশ্ন আমরা সবসময় পাই যে তার টাকা এক্সিম ব্যাংকে সেফ কিনা, সে তার টাকা তুলতে পারবে কিনা, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আপনারা কি টাকা দিতে পারছেন কতটুকু?
আপনি দেখেন ওই যে একটু আগে একটু আগে হ্যাঁ আপনি তো এখন দেখেন, আপনি চেক করেন, আমি আপনাকে বলবো আপনি কাইন্ডলি, আপনার তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক আছে, ওদের মাধ্যমে আপনি চেক করে দেখেন যে এক্সিম ব্যাংকে টাকা দিতে পারে কি না।
হুম
বাট এখন এক ভদ্রলোকের দশ কোটি টাকা এফডিআর করা আছে, উনি যদি হুট করে দশ কোটি টাকা আনতে যায় তখন আমরা ওকে রিকোয়েস্ট করবো, ভাই এত টাকা নিয়েন না, আপনি এক কোটি টাকা নেন। আপনার যদি এরকম প্রবলেম না হয় আপনি বেশি নিয়েন না, আমাদের কোনো অসুবিধা নেই। বাট এরকম দশ কোটি পনেরো কোটি পাঁচ কোটি নিয়ে তো একটা প্রবলেম তো তৈরি হবেই, তাই না?
হুম
সো বাট আদার দেন আমাদের দুই চার পাঁচ দশ বিশ পঞ্চাশ লাখ টাকা উঠানো কারোর জন্য কোনো প্রবলেম নেই।
আর এই না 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 লিকুইডিটি সাপোর্ট আমরা বাংলাদেশ ব্যাংকেতে নেওয়া বন্ধ করছি তো আপনার সেই জানুয়ারি মাসেই।
আপনারা কি এখনো কি লিকুইডিটি সাপোর্ট নিচ্ছেন কিনা?
আমরা এখন তো উল্টা বাংলাদেশ ব্যাংকের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা হয়তো আর তিন চার মাস পরে ফেরত দেওয়া, আমার একটু লিকুইডিটি স্ট্রং করে আমি ফেরত দেওয়া আরম্ভ করে দেবো, কারণ ওইটা তো আমাকে ইন্টারেস্ট দিতে হয়, বুঝছেন না?
হুম হুম।
তো ফ্রি অফ কস্ট না কিন্তু, ওইটাও আপনার প্রবাবলি এগারো percent, is not fine, is a big amount, বুঝছেন না? তো আমাকে ওইটা ফেরত দিতে হবে না।
ক্যাশ ফ্লো, আপনাদের তো একটা ভালো নেটওয়ার্ক আছে সারা দেশে, ব্রাঞ্চ আছে একশো পঞ্চান্নটা, সাব ব্রাঞ্চ আছে তেহাত্তরটা। তো আপনাদের নেক্সট প্ল্যান কি, যে আপনারা কি এই নেটওয়ার্ক ইউজ করে নতুন কোনো বিজনেস প্ল্যান বা ডিপোজিট প্ল্যান, কোনো নতুন কোনো প্ল্যান আছে কিনা?
আমরা আমাদের এক্স বিভিন্ন জায়গায় এক্সপোর্টে, ইম্পোর্টে, আপনার বিভিন্ন সেক্টরে আমরা মানে লোন দেওয়ার সেক্টর ভাগ করে করে দিব। একটা সেক্টর আমরা খুব বেশি দিব না, একটা লিমিটের ভেতরে রাখবো, রেখে আপনার লোন দিয়ে আমরা। আর আমাদের officer staff, the manager, M D, D M D যারা আছে সবার সাথে আমাদের সুন্দর মিটিং হচ্ছে এবং জুম মিটিং হচ্ছে। আমরা নতুন নতুন ক্লায়েন্টও নিচ্ছি। আর পুরনো ক্লায়েন্ট কিছু যখন ওই জুন জুলাই মাসে ভয়ে চলে গেছিলো, ওনারা সবাই আল্লাহর রহমতে ব্যাক করছে এবং করতেছে। আমি নিজেও কথা বলছি, আমি তো বহু বছর ব্যবসায়িক লাইনে, আর আমি যেহেতু গার্মেন্টস ট্রেডের লোক, আমাদের গার্মেন্টস ট্রেডে অনেকে ভয়ে চলে গেছিলো যে এক্সিম ব্যাংক যে এলসি করতে পারে। একটা এলসি কোনোদিন দেরি হয়নি, একদিনও লেট হয়নি একটা এলসি। এবং ওনারা যারা গেছিল ওনারা নিজেরাই কিছু আসছে নিজেরা, আর আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করছি। এবং নতুন নতুন পার্টিও ভালো ভালো পার্টি, যাদের এক্সপোর্ট ভালো, রেপুটেশন ভালো, ওনাদেরকে আমরা অলরেডি বেশ কিছু পার্টি আমাদের অ্যাড হয়ে গেছে নতুন। আর পুরানোরা আবার ব্যাক করছে, পুরানোরা ব্যাক করছে আমাদের স্ট্রেংথ দেখেই তো ব্যাক করছে, তাই না? সো ইনশাল্লাহ আমি সেটা বললাম আপনাকে, আগামী পাঁচ ছ মাসের মধ্যে আমাদের, আমরা তো highest exporter, second highest exporter ছিলাম বাংলাদেশে গার্মেন্টসের, second highest exporter, Islami Bank first, আমরা সেকেন্ড।
Okay
সেই জায়গায় আমাদের একটু প্রবলেম হয়েছে, বাট আশা করি এবারও আমরা কাছাকাছি থাকবো। বাট আগামী বছর থেকে আমরা ইসলামী ব্যাংক তো ওনাদের কয়েকশো ব্রাঞ্চ, আমাদের ডাবল, বুঝছেন না? আমাদের পোর্টফোলিও প্রায় আবার I think দেড় লক্ষ কোটি, বুঝছেন না? তো ওদের তো অনেক বিশাল, ওরা অলওয়েজ মানে অনেক উপরে আছে। আমরা আশা করি আগামী দুই তিন বছর will be within the second position, তবে একটু সময় লাগবে, দুই তিনটা বছর লাগবে।
ওকে। ডিপোজিটে কি আপনারা কেমন রেট দিচ্ছেন সাধারণ ডিপোজিটর রিটেইলদের জন্য?
ডেপুটিতে আমরা ডিপেন্ড করতেছে অ্যামাউন্টটা কত, একজনের পাঁচ লাখ, কারো দুই লাখ, কারো বিশ লাখ, কারো পঞ্চাশ লাখ, কারো এক কোটি, কারো চার কোটি। এবং কেউ লাগতেছে তিন মাসের জন্য, কেউ ছ মাসের জন্য, কেউ এক বছরের জন্য, কেউ আবার কেউ স্কিম করতেছে। আমাদের স্কিম যেমন অলমোস্ট সাড়ে পাঁচ বছর আপনার ডাবল হবে, এক একটাতে এক ধরনের, এগারো, সাড়ে এগারো, বারো এরকম আপাতত দিচ্ছি। বাট এখন আমাদের Finance একটু প্রয়োজন, তো এই জন্য এগারো থেকে বারো দিচ্ছি।
আহ হুম। আহ, আমরা যদি একটু ডিফল্ট লোনের দিকে যাই, যেটা এখন banking sector একটা সবচেয়ে বড় ক্রাইসিস, ইভেন যেই ব্যাংকগুলো প্রবলেমে ছিল সেই ব্যাংকগুলোতে আরো বেশি ক্রাইসিস, আপনাদের কি অবস্থা?
আমাদের ডিফল্ট যে নাই তা না, ডিফল্ট আছে। আমরা এখন আসলে সত্যি কথা বলতে কি, আমরা এমডি টু ম্যানেজার এবং আমরা কি করছি আপনার রিলে প্রত্যেক ব্রাঞ্চের রিলেশনশিপ অফিসার তৈরি করেছি। একজন অফিসারের সাথে পাঁচটা সাতটা কোম্পানি থাকবে, আরেকজনের সাথে সাতটা আটটা থাকবে, আরেকজন কারোর সাথে পাঁচটা, কারোর সাথে দশটা থাকবে। ডিপেন্ডস অন ওই অফিসারের মানে মানে ওই অফিসারের কোন লেভেলের অফিসার সেটা অনুযায়ী সিনিয়র হলে একটু বেশি থাকবে, জুনিয়র একটু কম থাকবে।
পোর্টফোলিও
এবং আমাদের ম্যানেজার, এমডি, ডিএমডি এবং আদার সিনিয়ররা সবাই কিন্তু আমরা ম্যান টু ম্যান টাচে চলে গেছি। আমরা রিলেশনটা এখন পার্টির সাথে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করতেছি, যে জিনিসটা আমাদের এক সময় ছিল, মধ্যে দিয়ে একছত্র আধিপত্যের কারণে এটা নষ্ট হয়ে গেছিল। আমরা আবার ওই জায়গায় ব্যাক করছি। যখন আপনার সাথে একটা ব্যাংকের সুন্দর একটা রিলেশন থাকবে, আপনাকে মাঝে মাঝে হ্যালো করবে ম্যানেজার, তখন আপনার বলবেন না, they are taking care of me, তখন আপনার কনফিডেন্ট লেভেলটা কোথায় চলে যাবে। সো আমরা ওই জায়গাটাতে এখন চেষ্টা করছি।
রিকভারি ড্রাইভে তার মানে আপনারা খুব গুরুত্ব দিচ্ছেন,
রিকভারি আমাদের মনে করেন যে সমস্ত পার্টিরা দেয় নাই বহু বছর, সে দুই হাজার দুই তিন চার সালের টাকা দেয়নি, দেদাদন বদার আগের ম্যানেজমেন্ট এবং চেয়ারম্যান, আমরা সবাইকে চিঠি দিছি যে আপনি এটা করেন, other than we have to go to মানে কোর্ট অ্যান্ড অ্যাকশন প্ল্যানে যেতে হবে, লিগ্যাল অ্যাকশনে।
লিগ্যাল অ্যাকশন।
আমরা কিছু লিগ্যাল অ্যাকশনও গেছি, যে নেই তো সেটাও বলবো না, তারা দৌড়ঝাঁপ দিয়ে আসতেছে। আমরা এ পর্যন্ত অ্যাবাউট গত আমাদের রিকভারি ডিসেম্বর থেকে আরম্ভ হয়েছে, ডিসেম্বরে খুব কম ছিল, I think প্রায় পাঁচ ছশো কোটি টাকা অনেক বছরের পর বহু পুরানো রিকভার করে ফেলছি, বুঝছেন না।
ওকে,
আমরা আমাদের টার্গেট আছে এই বছরের মধ্যে আমরা দুই তিন হাজার কোটি টাকা রিকভার করতে পারবো। অনেকের কমিটমেন্ট আছে, হ্যাঁ অনেকের কমিটমেন্ট আছে যে দিচ্ছে, পার্টলি পার্টলি দিয়ে যাচ্ছে, যে একাও জুন জুলাই আগস্টের মধ্যে কমপ্লিট করবে, তা তো সব ডিসেম্বরের মধ্যে আমাদের বিশাল টাকা ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে রিকভার হয়ে যাবে।
মানে এই দুই হাজার দুই হাজার পঁচিশ সালের মধ্যে।
বাট আমরা এটা one to one follow up করছি কন্টিনিউ।
হুম হুম হুম
আমি একজন অফিসার ম্যানেজার, আমি ওই পার্টি তিনটা চারটা পার আমার ব্রাঞ্চে যে কটা ডিফল্টার পার্টি তাদের সাথে আমি মানে ডাইরেক্টলি বারবার কথা বলছি, যাচ্ছি, sir this is the problem, then you'll be in problem, bank problem এলে ব্যাংক লফুলি যাবে, লফুলি গেলে তো আপনার প্রবলেম, আপনার সমস্ত প্রপার্টি অ্যাটাচ করবে, ট্যাগ করবে, আপনি বিপদে পড়ে যাবেন। তখন এখন আপনি কাছে পঞ্চাশ কোটি টাকা পায়, আপনি ব্যাংকের কাছে দু চার কোটি টাকা মাপ চেয়ে যদি নিতে পারেন ভালো, কিন্তু তখন তো কিছুই মাপ হবে না, কিছুই হবে না।
হুম রেমিটেন্সের জন্য আপনাদের কোনো প্ল্যান আছে কিনা?
We are trying.
রেমিটারদের জন্য কোনো নতুন প্রোডাক্ট নিয়ে চিন্তা করছেন কিনা এই মুহূর্তে?
রেমিটেন্সের জন্য আমরা কিছু কিছু প্রোডাক্ট বের করতেছি রেমিটেন্সের। ওরা যদি রেমিটেন্স এনে এখানে রেমিটেন্সের মাধ্যমে এফডিআর করে, সেটা ওদেরকে একটা ইনসেন্টিভ দেওয়া হবে। এটা আমরা প্রক্রিয়া চলতেছে, এটা আবার বাংলাদেশ ব্যাংক থেকে পারমিশন নিতে হবে। কিছু কিছু জিনিস আছে যে আসলে এগুলি ব্যাংকিং নর্মসে ফেলতে হবে।
হুম হুম
আমরা আমাদের চেষ্টা আছে রেমিটেন্স, কারণ রেমিটেন্স অনেক ব্যাংক, ইসলামী ব্যাংক প্রচুর রেমিটেন্স আসে, ওইটাও তাদের একটা, এই রেমিটেন্সের একটা বিশাল অংশ তাদের এফডিআর হয়ে যায়, ডিপোজিট হয়ে যায়।
হুম
আমরা ওই জায়গায় যাচ্ছি যে রেমিটেন্সের মাধ্যমে আমরা কিছু আমাদের ডিপোজিট বাড়াই, রেমিটেন্স আসলো দিয়ে দিলাম, সেটাও লাভ আমার, ডলারটা আসলো আমার কাছে, সেটাও লাভ।
হুম
বাট রেমিটেন্সের টাকা থেকে যে at least twenty five thirty percent টাকা যদি এফডিআর বিলটা হয়, ওটা আরও ডবল লাভ।
হুম
চেষ্টা করতেছি আমরা।
ওকে, তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার।
Thank you very much, আপনাদেরকে অনেক ধন্যবাদ এখানে ডাকার জন্য। It's my pleasure, our pleasure.
Thank you.
Exim ব্যাংকের সকলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখলেন যে exim bank আসলে কি অবস্থায় আছে, কিভাবে তারা ডিপোজিটরদের আস্থা ফেরাতে পেরেছে এবং ডিপোজিটরদের টাকা সময় মতো এখন পরিশোধ করতে পারছে এবং তাদের বোর্ডে যে দীর্ঘ সময় একটা কন্ট্রোলিং একটা অবস্থা ছিল, একজন ব্যক্তির কন্ট্রোলে ছিল, সেখান থেকে বেরিয়ে এসে তারা কিভাবে গভর্নেন্স ফিরিয়ে আনার চেষ্টা করছে সেটি আজকে আমরা জানলাম। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।